কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুব সহজ কিছু কথা শেয়ার করতে আসলাম। কি বলবো আর বুঝছেন, আমাদের দেশে যদি কোনো সময় নামের পরিবর্তন করা হয় তাহলে অবশ্যই দেশের নাম কি রাখবেন জানেন? মগের মুল্লুক কিংবা মামুর বাড়ির আবদার। কেন বললাম জানেন? এই সমস্ত ঘটনাই তো এখন আমাদের দেশে ঘটতেছে, তাই আমি আপনাদের সাথে একটু বলতেছি। আবার জাতীয় পশু যদি রাখতে চান তাহলে অবশ্যই রাখবেন হচ্ছে কুত্তা। কেন বললাম জানেন? ওমা, ওইসব বাঘ, সিংহ, হাতি, হরিণ এগুলা কি এখন পাওয়া যায়? এগুলা কিন্তু পাওয়া যায় না। অবশ্য এগুলার চরিত্র খুবই খারাপ, মানুষকে অতিশয় খেতে চায়, মাংসাশী প্রাণী বলে কথা। তাহলে ওইগুলাকে জাতীয় পশু হিসাবে রাখতে হবে কেন? আবার জাতীয় মাছ হিসেবে কি রাখবেন জানেন? পাঙ্গাস। পাঙ্গাস কেন রাখবো না বলেন তো আপনি? সাধারণ মানুষ খাইতে পারে। যে সমস্ত জিনিস হাতের মুঠায় পাওয়া যাবে সেই সমস্ত জিনিসই তো আমাদের রাখতে হবে নাম, তাই বলতাছি। আর জাতীয় পশু হিসাবে রাখবেন কুত্তা। কুত্তার কথা কেন বললাম? কুত্তা কিন্তু গৃহপালিত প্রাণী, কুত্তা কিন্তু আমাদের আশেপাশেই ঘোরাফেরা করে। তাই বলতাছি জাতীয় পশু রাখতে হলে কুত্তা রাখবেন। কুত্তার দুইটা কান আছে, দুইটা চোখ আছে, আবার সামনে দুইটা হাতও আছে। সেগুলো অবশ্য পায়ের মতো দেখতে, তাও আমি বলি ওগুলো হাতই, কারণ সামনের দুইটাই তো ওদের হাত হিসেবে কাজ করে, তাই আমি বললাম। আর এরা অতিশয় জনপ্রিয় প্রাণী। কি সুন্দর বাসায় যদি কোনো চোর ডাকাত ঢোকে ঘেউ ঘেউ করে তুলে নেয়। তাই বলতাছি আমাদের দেশে যদি কোনো পশুর নাম রাখা হয় তাহলে অবশ্যই কুত্তা রাখবেন। এগুলা আমাদের আশেপাশে কত ঘোরাফেরা করে, আমি ঠিক বলছি না? দেশের নাম হবে মগের মুল্লুক, আর না হয় মামুর বাড়ির আবদার। আর জাতীয় পশু কি রাখবো বললাম? কুত্তা। আর রাখবো মাছের নাম রাখবো হচ্ছে পাঙ্গাস। আমার মতো জ্ঞানী গুণী কেউ আছে? একটা বার চিন্তা করে দেখেন, এই যে বাঘ, সিংহ, হাতি, হরিণ আমরা তো চিন্তা করি, এগুলা দেখতে গেলে কত টাকা খরচ করতে হয়। জাতীয় জিনিস দেখতে গেলে কি এত কষ্ট করে দেখার কোনো মানে আছে? কোন সে দেখি। আমি তাই এগুলার নাম দিছি, যা মন চাই তাই ভাবেন গা। আচ্ছা রাখি।